মানে এই ভাই মানে আমাদের বলবে যে সম্পর্কটা কিভাবে হলো, কিভাবে আসলো, কতদিন রিলেশন, এরপর এ কি বলছে এটা তুমি আবার বাংলা বলবা।
ট্রান্সলেশন করে বাংলায় বলে দিবা।
ঠিক আছে, এটা আমরা আবার নোট করবো। এরপর তোমারটা আবার আলাদা বক্তব্য।
একজন একটু এই বুমগুলো একটু ধরে সহযোগিতা করেন ভাই। হ্যাঁ? আপনি ওই বাইরের কাছে যান। আপনি চেয়ারটা নিয়ে এখানে আসেন, সোজা আসেন, এই বাইরে সোজা আসেন।
সোজা আসবে না, সাইডে বসেন।
না, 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 সোজা নাইলে
প্রথম কালকে দেখছি তাকে খেয়াঘাট, খেয়াঘাট দেখার পর আমি খেয়াঘাটতে শুনতেছি যে এটা সাইদুল ভাইয়ের জামাই। তারপরে সবাই বললো, তাই কেপিটা কি তার ফেসবুকে অনলাইনে মানে প্রেম করে, যাক শুনে খুশি হয়েছি, যাক আলহামদুলিল্লাহ। তারা যদি সুখী থাকে খুব সুন্দর লাগবো। তারপরে আসছে 5 দিন ধরে এসে শুনছি যে তারা লয়ে এসে আইনা কাবিন করছে, কোর্ট কাবিন করে, কিন্তু সরা পড়ে নাই, কালকে সরা পড়েছে। এখন তারা যদি সুখী থাকে তাহলে আমরাও আলহামদুলিল্লাহ। তার মনে কিন্তু তার গাড়ি গানে কিন্তু কষ্ট না দেয়, এই পর্যন্ত আমাকে শেষ কাহিনী। খোদা হাফেজ।
প্রেম করে একটি ছেলে চলে আসছে বাংলাদেশে, কিন্তু প্রেম হচ্ছে পবিত্র জিনিস। তবে পরিবার আর ফ্যামিলিগত চায়নার পরিবার মুসলিম, তার জন্য অনেক ভালো লাগলো। কিন্তু পবিত্র প্রেমের টানে যদি এরকম চলে আসে, তার জন্য খারাপ না, জিনিসটা ভালোই হয়েছে, কিন্তু তার জন্য অনেক ভালো লাগতে আছে। এই হলো আমার বক্তব্য।
আমাদের ভাতিজি হয়, তো এরকম একটা সম্পর্ক করছে, যা মানে ভালো একটা সম্পর্ক, যার কারণে তার এই প্রেমের টানে চায়না থেকে মানে চলে আসছে তার গ্রামের বাড়িতে। এটা আমাদের কাছেও খুব ভালো লাগতেছে যে মানুষের মধ্যেও ভালোবাসা এখন পর্যন্ত আছে, এরকম ভালোবাসা, যে ভালোবাসার কারণে চায়না থেকে বাংলাদেশ পর্যন্ত আসছে। এটা আমাদের কাছে খুবই ভালো লাগতেছে যে মানুষের মধ্যে এখনও ভালোবাসা আছে, এরকম ভালোবাসা, যে ভালোবাসার কারণে ডাইরেক্ট বাংলাদেশে সে চলে আসছে। এখন পর্যন্ত আছে, সে আরও কিছুদিন থাকবে, প্রায় তার সাথে কথা হয়েছে 15-20 দিন আরও মনে হয় থাকবে, বুঝছেন? এই হলো আর কি।
আর হেয়ার পরে ছেলে আইছে, ছেলেরে যাই আনছে, আবার বিয়া শাদী হইছে। এখন আবার মনে হয় সুমাইয়ারে লইয়া যাইতে পারে, আমার মনটা কয় যাইবে যাইয়া।
এলাকাবাসী আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে, খারাপ লাগে নাই, ভালো হইছে বাবা। বিয়া শাদী আল্লাহর হাতে।
ছেলে পছন্দ হয়েছে?
হ্যাঁ, ছেলে পছন্দ হইছে।
ছেলের আচার আচরণ কেমন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
বলেন।
এই আমাদের এলাকায় চায়না থেকে একটা ছেলে আমাদের এলাকায় আসছে। সে হলো আমাদের এক ভাইর বিটি, আমাদের ভাই সাইদুল ভাই, সে আমাদের এই নদীতে ট্রলার বায়, তার মেয়ে, তার জন্য এই দেশে চায়না থেকে ডাইরেক্ট বাংলাদেশে আসছে। আমরা এই খবর পেয়ে এলাকার অনেক লোকজন তার বাড়িতে আসছি, আমরা তা দেখতেছি, পুরো এলাকার সব লোকজন পুরো জড়ো হয়ে গেছে। আর সে কথা বললাম ওই ছেলের সাথেও, ছেলে বললো যে বাংলাদেশে ভালোবাসে এবং কি আমাদের সুমাইয়া সে অনেক পছন্দ করে, ঠিক আছে। সব মিলিয়ে সে বাংলাদেশে সুমাইয়ার কারণে এই দেশে আসছে। তারপরে সে এই দেশে 1 মাস থাকবে এবং কি সুমাইয়ারে নিয়ে যাবে। সে তাকে পরিবার এবং কি সুমাইয়ারে খুব পছন্দ করে, সেই কারণে সে চায়না থেকে এই বাংলাদেশে আসছে। আমরা আইসা এটাই জানতে পারলাম।
আমার নাম আশিক গৌড়া, এলাকা।
আলহামদুলিল্লাহ, এই বিষয়টা আমরা সেরকম ভাবে আগে পরে কিছু জানি না। এই চায়নার নাগরিক আমাদের এলাকায় আসার পরে আমরা সকলে জানছি এবং আমরা গ্রামবাসী সকলে আনন্দিত যে চায়না থেকে একটি মুসলিম ছেলে এসে আমাদের এক গ্রামের এক বোনকে ইসলামী মোতাবেক সে বিয়ে করেছে। সেজন্য আমরা গ্রামবাসী সকলে আসি, দেখি, এর জন্য আমরা সকলে খুশি এবং আনন্দিত। আমরা দেশবাসী সকলের কাছে দোয়া চাই যাহাতে এই বিয়েটা দীর্ঘস্থায়ী হয়।
ভাই, আমি ও যেদিন আসবে সেদিন আমারে বলছে, "আব্বু, ও তো গাড়িতে প্লেন উঠে গেছে, তুমি যে পেলে পারো তো আনো।" তা আমি সেদিন কাজ যাইতে পারিনি, আমি পরের দিন সকালে আমি গাড়িতে ঢাকা গেছি। ঢাকা যেয়ে আমি উত্তরাতন তারে আমি যে নিয়ে এসেছি। নিয়ে বাড়িতে যে 3-4 দিন রইলো, 3-4 দিনের মধ্যে ওদের বিয়া শাদী আমি পড়াই দিছি।
এই যে জামাই হিসাবে কেমন লাগছে ছেলেকে?
জামাই হিসাবে খুবই ভালো লাগতেছে ওদের। অন্য সব ছেলের তো নয়, অনেক ভালো।
বিয়ে করেছেন কি,
কিভাবে বিয়েটা হলো, কিভাবে? ইসলামিক শরীয়ত মোতাবেক?
হ্যাঁ, ইসলামের শরীয়ত তো হয়েছে, আবার আমি কোর্ট কাবিন করে দিয়েছি।
তাহলে আপনি করেছেন না?
হ্যাঁ, সরা বাচ্চা না হুজুর দিয়ে আমি করাই দিয়েছি।
ছেলের আচার আচরণ কেমন মনে হয়?
অনেক সুন্দর, বলার মতন না, যে এত সুন্দর, যে পোলা যেমন দেখতেও সুন্দর আর ব্যবহারও অনেক সুন্দর, ঠিক আছে।
ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
ভবিষ্যৎ পরিকল্পনা হন, ওরা যদি আল্লাহ আগে ভালো রাখে, আমি সবাই দ্বারা কই যেন সবাই যেন ওরা লেগে দোয়া করে, যেন ওরা যেন আল্লাহ সুখে সুখে শান্তিতে রাখে, এটাই আমি চাই। আর কোনো।
আপনার মেয়ে কি নিয়ে যাবে?
হ্যাঁ, মেয়ে নিয়ে যাবে, পাসপোর্ট করবে, পাসপোর্ট করে নিয়ে যাবে।
আর কোনো প্রত্যাশা?
ও কি এই বাংলাদেশে থাকবে নাকি?
না, যাইবে গা ওদের দেশে, চিনে যাবে গা।
আপনারা সবাই খুশি তো এই বিয়ে শাদী?
হ্যাঁ, ইনশাল্লাহ খুশি।
ঠিক আছে। ওকে, thank you.
আর আমি হাতটা ব্যথা হয়ে গেছে আমার বাবা।
আমি মোহাম্মদ রুবেল হাওলাদার, আমি পাঁচখোলা ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডের ইউনিয়ন সদস্য। আমাদের এলাকায় কিছুদিন আগে, মানে 5-7 দিন আগে এক চীনের থেকে একটা ছেলে আমাদের এলাকার আমার এই ভোটার এক মেয়ের সাথে সম্পর্ক ফোনের মাধ্যমে হওয়ার, সে আমাদের দেশে আসছে এবং আমাদের স্থানীয়ভাবে আমরা গণ্যমান্য যারা ছিলাম, সে তার বিয়ে মানে ইসলাম মোতাবেক বিয়ে শাদী আমরা দিয়েছি এবং সেই ছেলে আমরা জানতে পারছি মুসলিম এবং আনুষ্ঠানিকভাবে এবং কোর্ট ম্যারেজও করেছি এবং সামাজিক যেটা যেভাবে বিয়ে শাদী হয় সেটাও আমরা স্থানীয় যারা লোকজন ছিল আশেপাশে তারা সেই কাজটাও করছে। এবং আমরা দোয়া করি যে তারা যেন তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। এবং আমরা ছেলে আরো শুনতে পারছি ছেলে নাকি ওই মেয়েটিকে চীনে নিয়ে যাবে, আর চীনে তাকে তার ব্যবসা আছে। আমরাও সকলে দোয়া করি, আপনারা সকলে দোয়া করবেন যাদের মধ্যে ওদের দাম্পত্য জীবন সুখী হয়। সালাম আলাইকুম।